হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, খুব খারাপ খবর পেতে চলেছেন, বুঝবেন এগুলি দেখলেই। জ্যোতিষ্ক বিষয়ক তথ্য, সূত্রাবলী ও ব্যবহারিক প্রয়োগের সামগ্রিক জ্ঞান জ্যোতিষশাস্ত্র নামে পরিচিত। এই শাস্ত্রের উৎপত্তিকালে জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞান এক এবং অভিন্ন ছিল। পরবর্তীকালে জ্যোতিষশাস্ত্র জ্যোতিষ্কগুলির গতি এবং অবস্থানের ভিত্তিতে প্রাকৃতিক এবং শারীরিক লক্ষণ অথবা দুয়ের সমন্বয়ে ব্যক্তি, সমষ্টি বা দেশের ভবিষ্যৎ নিরূপণের প্রয়োগটি দিকটি নিয়ে অভিজ্ঞতা ভিত্তিক জ্ঞানের সংগ্রহ হিসাবে বিস্তার লাভ করে। এদিকে মৃত্যু বলতে জীবনের সমাপ্তি বোঝায়। জীববিজ্ঞানের ভাষায় প্রাণ আছে এমন কোনো জৈব পদার্থের বা জীবের প্রাণের সমাপ্তিকে মৃত্যু বলে। অন্য কথায় মৃত্যু হচ্ছে এমন একটি অবস্থা যখন সকল শারীরিক কর্মকাণ্ড যেমন শ্বসন, খাদ্যগ্রহণ, পরিচলন ইত্যাদি থেমে যায়। জ্যোতিষশাস্ত্র মতে জীবনে আগাম খারাপ সময়ের খবর নাকি পাওয়া যায় জীবজন্তুর মাধ্যমে। প্যারানর্মালবিদরা এই নিয়ে দীর্ঘ গবেষণা করেছেন। তাদের মতেও এমন অনেক প্রাণী রয়েছে যারা জীবনে ঘটাতে পারে এমন আগাম খবর জানিয়ে দিতে পারে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক কোন কোন প্রাণী কিভাবে এই কাজটি করে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, সাদা পেঁচা। বাড়ির আশেপাশে সাদা পেঁচা উড়তে দেখলে তাকে অনেকেই তা খারাপ সময়ের পূর্বাভাস বলে মনে করেন। এই ভাবনার পেছনে রয়েছে উইচক্রাফট নিয়ে ইউরোপীয়দের বহু পুরোনো সংস্কার। সাদা পেঁচাকে ইউরোপে মৃত্যুর বার্তাবাহক বলে মনে করা হয়। তবে আমাদের দেশে মা লক্ষ্মীর বাহন এই সাদা পেঁচাকে খুবই পবিত্র বলে মনে করা হয়।
দুই, কুকুর। কুকুরের আচরণও আসন্ন খারাপ সময়ের এমনকি মৃত্যুর বার্তা দেয়। তারা এমন কোনো অমঙ্গলের আভাস পেলে কান্নার সুরে ডাকাডাকি করতে থাকে। তাই অনেকে আছেন কুকুর কান্নার সুরে ডাকাডাকি করতে শুরু করলে থামিয়ে দেন, যাতে কোনো অশুভ ঘটনা না ঘটে। তিন, কালো ঘোড়া। জীবনে খারাপ সময় আসতে চলেছে বা কোনো খারাপ খবর পেতে চলেছেন, এমন বার্তা দেয় কালো ঘোড়া। কালো ঘোড়াকে মৃত্যুর অগ্রদূত মনে করে ইউরোপ। কোনো শবযাত্রায় কেউ যদি কোনো কালো ঘোড়াকে তার দিকে তাকিয়ে থাকতে দেখেন, মনে করা হয় তার মৃত্যু অসম্ভাবী। চার, বিড়াল। শাস্ত্রমতে মনে করা হয় কালো বিড়াল মাত্রই মৃত্যুর পূর্বাভাস দেয়। তারা নাকি মৃত্যুর গন্ধও পায়। এই বিশ্বাস খুব প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। পাঁচ, বাদুড়। বাদুড় নিয়ে আমাদের দেশে নানা সংস্কার প্রচলিত রয়েছে। দক্ষিণ আমেরিকার মায়া ও অ্যাজটেক সভ্যতায় বাদুড়কে মৃত্যুর বার্তা বাহক বলে মনে করা হতো। ইউরোপীয় সংস্কৃতিতে বাদুড়ের স্থান পরলোক আর ইহলোকের মাঝামাঝি একটা ধূসর এলাকায়। তাই আপনার জীবনে খারাপ সময় আসতে চলেছে বা খারাপ খবর পেতে চলেছেন, তার ইঙ্গিত দিতে পারে বাদুড়রাও। ছয়, শেয়াল। দিনের বেলায় যদি কোনো বাড়িতে শেয়াল ঢুকে পড়ে, তবে সেই বাড়িতে আসে চরম অমঙ্গল, এমনটা বিশ্বাস করা হয় শাস্ত্রে। শিয়াল বেশিরভাগ ক্ষেত্রে দিনের বেলা দেখা যায় না বা সেখানে মানুষের বাস, তারা সেই অঞ্চল থেকে একটু দূরেই থাকে। তাই মনে করা হয় দিনের বেলায় বাড়িতে শিয়াল ঢোকা মানেই সাক্ষাৎ মৃত্যুকে আহ্বান জানানো। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।